ডাক দেয়া কয়, নবী গো, আপনি কান্না করলে সহ্য করতে পারি না। ও পয়গম্বর, কান্না করবেন না, আপনি তো আমাকে সান্ত্বনা দিলেন, এখন আপনি কেন কাঁদেন? নবী আমার ডাক দেয়া বলে, সাহাবী, আমিও তো তোমার মতো একটা এতিম সন্তান, আমি নবীরও মা নাই বাবা নাই, তবে আমি নবী কেমন এতিম জানো? তুমি তো তোমার বাবারে দু চোখে দেখেছো, তুমি তো তোমার বাবা। রব্বুল আলামিন তোমার কোরআনের ঘরের জন্য দান করছে 1 লক্ষ। আল্লাহ দানের উসিলায় কিয়ামতের ময়দানে এই কোরআন যেন নেয় তার পক্ষ, জোরে বলেন আমিন।
আব্বা আম্মা আসেনি? একজনও নাই।
রব্বুল আলামিন মায়ের পাগল বাবার পাগল 1 লক্ষ টাকা দান করেছে মালিক। আল্লাহ সন্তানের দানের উসিলায় মায়ের পাগল বাবার পাগল 1 লক্ষ টাকা দান করেছে, সন্তানের দানের উসিলায় সবাইরে নিয়ে দোয়া করতেছি। এই মুহূর্তে তার আব্বা আম্মার কবরের আযাব মাফ করে আব্বা আম্মাকে জান্নাতের মেহমান বানায় নেন। একটা জবানও বন্ধ রাখবেন না, মুহাব্বতে সবাই বলেন না আমিন। টাকা দিব বাকি, আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়েও ডাকি, জোরে বলেন না আমিন। ফারুক ভাই দান করছে 1000 টাকা, আল্লাহ দুনিয়াতে ঘুরায় দাও আইন্নতির চাকা, জোরে মোহাব্বতে আমিন বলেন ভাই বন্ধু আমার কাকা। আমজারি নুরু মাতবরের মেয়ে দান করছে 5, বলেন মারহাবা। রব্বুল আলামিন প্রথমে দান করছে 5, আল্লাহ মরার পরে তুমি তারে বানায় জান্নাতি মানুষের মধ্যে খাস। আল্লাহ আরো দিয়েছে 200 টাকা, আত্মীয় স্বজনের কবরের সাথে জান্নাতের রাস্তা করে দেন ফাঁকা, জোরে বলেন না আমিন। সালামত দান করছে 2000 টাকা, 5 আর 2 মিল্লা হইছে 7। আল্লাহ দানকারী যারা বেঁচে আছে ভালো কাটে যেন তাদের প্রতিটা দিন আর রাত। রব্বুল আলামিন মরার পরে তুমি জান্নাতে নিয়ে খাওয়ায়ো জান্নাতি রকমারি ফলমূল, বাঙালি হিসাবে খাওয়ায়ো মাছ আর ভাত, জোরে বলেন আমিন। আব্দুর রহিম পশ্চিম পাড়া 5000, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন আব্দুর রহিম পশ্চিম পাড়া দান করছে 5000। আল্লাহ আত্মীয় স্বজনের কবর বানান জান্নাতের বাজার, আত্মীয় স্বজন যারা কবরে আছে সবার জন্য তৈরি করেন জান্নাতের খাবার, গুনাহ খাতা মাফ করে দেন মা আর বাবার, মরার পরে তৌফিক দিয়েন জান্নাতে যাবার। মোহাব্বতে আপনারা আমিন বলবেন কি আবার? আর কে আছেন? আর দান করছে 1000, আল্লাহ কবুল করে নেন। নাম ছাড়া এক বান্দা 1000 টাকা দান করছে গোপনে, আল্লাহ তুমি তারে জান্নাত দিয়া দিও কিয়ামতের ময়দানে ওপেনে, জোরে বলেন না আমিন। এবার যারা জোরে জোরে আমিন বলবো, মরার সময় সবার জবানে আল্লাহ কালিমা নসিব করে দিয়েন, আস্তে আস্তে কোন আমিন। আবু সাইদ নগদ 3000 টাকা, জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন। আবু সাইদ দান করছে 3, আল্লাহ আপনি দানটা কবুল করে নিন। আছে কি আর বলেন, আপনারা বলেন আর কি আছেন? এক বস্তা দুই বস্তা সিমেন্ট, এই মিয়া এক বস্তা সিমেন্ট দেওয়া আপনাদের কাছে বেশি বড় হয়ে গেল গা। আজকে পকেটে টাকা নিয়ে চিন্তা করতেছেন দিবেন কি দিবেন না। সাড়ে